গতকালকে চেলসির হয়ে আরও একবার জোড়া গোল করেছেন Joao Pedro. Brazilian number 9 champions লিগের মঞ্চে নাপোলির বিপক্ষে দুর্দান্ত দুটো গোল করেছে। প্রথম গোলের কথা তো আপনাকে বলতেই হবে, জোয়াও পেদ্রো কি অসাধারণ একটা গোল করেছে ডি বক্সের বাইরে থেকে। মূলত গতকালকে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে নাপোলির বিপক্ষে চেলসি 2-3 গোলের ব্যবধানে জয় পেয়েছে। শুরুতে চেলসি এগিয়ে গিয়েছিল এনজো ফার্নান্দেসের পেনাল্টিতে, তারপরে অবশ্য পরপর দুইটা গোল হজম করেছিল চেলসি। তবে হাফ টাইমের পর 61 মিনিটের মাথায় এবং 82 মিনিটের মাথায় জোয়াও পেদ্রোর দুর্দান্ত গোলের কারণেই কিন্তু শেষ পর্যন্ত কিন্তু চেলসি এই ম্যাচটা জিতে নিয়েছে এবং তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের টপ 8-এর মধ্যে চলে গিয়েছে। মূলত চেলসির হয়ে কিন্তু প্রতিনিয়তই দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন জোয়াও পেদ্রো। মূলত নতুন কোচের অধীনে কিন্তু তিনি যেন আরও ধারালো। মূলত ম্যাচের শুরু থেকেই তিনি ছিলেন আত্মবিশ্বাসী এবং সাথে তিনি কিন্তু দুটো গোল করেছেন। তাছাড়া একের পর এক আক্রমণে নাপোলির ডিফেন্ডারদেরকে সবসময় তিনি ভয়ে রেখেছেন। তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন, ফলে তিনি কিন্তু ম্যান অব the ম্যাচও হয়েছেন। মূলত জোয়াও পেদ্রো নতুন কোচের অধীনে আরও বেশি ক্ষুধার্ত একজন ফরওয়ার্ড হয়েছে। গোল করার পাশাপাশি বল কন্ট্রোল, মুভমেন্ট আর পাসিং সবকিছুতেই তিনি ছিলেন অনবদ্য। মূলত ব্রাজিলের বিশ্বকাপের নাম্বার 9 কে হবে সেটা এখনও কেউ জানে না। তবে জোয়াও পেদ্রো যে পারফরমেন্স করে যাচ্ছে, তিনি যদি এই পারফরমেন্সের ধারাটা অব্যাহত রাখতে পারেন তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনি বিশ্বকাপে ব্রাজিলের নাম্বার 9 পজিশনে জোয়াও পেদ্রো কিন্তু সবচেয়ে বড় দাবিদার হতে চলেছে।